আসসালামু আলাইকুম। তো সেই দিন কিন্তু আমাদের জমিতে যেনারা কাজ করছিলো ওনাদেরকেই দেওয়ার জন্য স্পেশালি ঘুগনিটা বানাচ্ছিলাম। আর ঘুগনি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, মানে ঘুগনি আর মুড়ি, তো স্পেশালি <laughs> এগুলোই বানিয়ে ফেলছিলাম। আর এখানে কিন্তু কাবলি ছোলা, উপমা, এমনি মটর, আর এটা কিন্তু কি আমি জানি না, মানে এটার কি নাম বলে, তো এগুলো দিয়ে বানাচ্ছিলাম। তো যেহেতু চার রকমের ছিল, পাঁচ ফোড়ন হয়, পাঁচ তরকারি হয়, তো যেহেতু এখানে অনেক রকমের ছোলা বা উপমা দিয়েছিলাম, তো আমি এটা নাম দিয়েছিলাম পাঁচ মিশালি ঘুগনি। আসলে আমি মজা করে নাম দিয়েছি। তারপরে সকালে কিন্তু আমি একটু আলু ভাজি করে নিচ্ছিলাম। আসলে আলু ভাজি আমি অনেকদিন পরে বানালাম, আর খেতেও রুটির সঙ্গে বেশ ভালোই লাগে। আর আমার মাংস ছিল, মাংস খেতে আমার সেভাবে ভালো লাগে না, সেই জন্য একটু আলু ভাজি বানিয়ে নিয়েছিলাম। আর অনেক পাতলাভাবেই আমি কেটে নিয়েছিলাম, একদমই অল্প বানিয়েছিলাম। আর আদা বাটাটা একটু বেশি দিয়েছিলাম, কারণ আমার আদা বাটাটা একটু বেশি ভালো লাগে, আদার যে স্মেলটা ছাড়ে ওটা খুব ভালো লাগে গন্ধটা। তো আমি এখানে একটু বেশি দিয়েছিলাম। আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে নিয়েছিলাম। যদি অনবরত কেউ নাড়তে পারে তাহলে কিন্তু জলটা না দিলেও মানে ভালো হয়, কিন্তু আমি এখানে একটু জল দিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার পরে আমি এখানে একটু সস দিয়ে নিয়েছিলাম। এই সসটা কিন্তু মানে ম্যাগি সস, এটা মানে যার মিষ্টি পছন্দ তারা এটা নিতে পারে, কারণ এটা অনেক পরিমাণে মিষ্টি মিষ্টি খেতে। আর আমার সস দিয়ে খেতে বেশ ভালো লাগে। আমি সস না দিলে পরেও কিন্তু চিনি অল্প পরিমাণে দিই, যেহেতু এখানে সস দিয়েছি সেই জন্য চিনিটা স্কিপ করে দিয়েছিলাম। আর এই দেখো লঙ্কাগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগছিলো, ঝাল মানে খুব একটা ঝাল ছিলও না, বেশ ভালো লাগছিলো। আর তারপরে ব্রোকলিটা কেটে নিয়েছিলাম। আর এখানে মটরগুলো আর আলুর পরে আমি এটা সিদ্ধ করতে চাপিয়ে দিয়েছিলাম তখন। আর এখানে কিন্তু আমি ব্রোকলিটা বেশিরভাগ টাইমে আমি কিন্তু পাতলা ঝোল করে খাই, আর এটা কিন্তু খেতেও বেশ আমার ভালো লাগে। ফার্স্ট টাইমে যখন আমার আব্বু এটা নিয়ে এসেছিলো তখন কিন্তু আমি আলাদা টাইপের দেখে আমি খাচ্ছিলাম না, বাট যখন থেকে আবার খা মানে একটু টেস্ট করেছে তখন থেকে এটা আমাকে বেশ ভালো লাগে। মানে ফুলকপি বাঁধাকপির থেকে আমার বেশ ভালো লাগে ব্রোকলিটা। আর এখানে কিন্তু আমি ভাজিটা খুব অল্পই করি, আর আজ কী মনে হলো আমার মানে ভাজিটাই করেছিলাম, আর যেহেতু ঘুগনি ছিল আর একটু মাংস ছিল, তো আমার মনে হলো যে ভাজলে পরে একটু বেশি ভালো লাগবে খেতে। আর এখানে ধনে পাতাটা আমি অনেকটা পরিমাণেই কেটে নিয়েছিলাম। এটা কিন্তু সৌদির খেজুর, আমার বেশ ভালো লাগে খেজুর খেতে। আসলে সৌদির যারা খেজুর খাও তারা জানবা একটা আলাদাই টেস্ট থাকে সৌদির খেজুরে, যেহেতু এখানের খেজুরগুলো তো পাওয়া যায় না আমার মনে হয়।
তারপরে আবার আমি ঘুগনির জন্য এখানে ওখানে কিন্তু ব্রোকলিটা আমার হয়েও গেছিলো। আর এখানে ঘুগনিটা ঘুগনিটা আমি বানাতে বানাতে অনেকবার বন্ধ করে গেছিলাম, কারণ আমাকে একবার বড় আব্বু ডাকছিলো, একবার আব্বু ডাকছিলো, আমি অনেকবার গ্যাসটাকে বন্ধ করে রেখে রেখে বানাচ্ছিলাম। তো মানে পেঁয়াজটা দেখলেই বুঝতে পারবা যে কীরকম একটা হয়ে গেছিলো। তো এখানে আমি অনবরত নাড়ছিলাম। আর এখানে পাতলা পাতলা করে টমেটো অনেকগুলোই কেটে নিয়েছিলাম, কারণ আমার আব্বু বলেছিলো একটু টমেটো বেশি দিস। আর টমেটোটা কিন্তু যখন নিচ তেল ছাড়ছিলো তখন বেশ ভালো লাগছিলো। আর এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা জিনিস, কালো জিরা। কালো জিরা আমি মানে শরীর খারাপের সময় সবসময় খাওয়া অনেক ভালো উপকার আছে। এখানে কিন্তু আমি নাড়তে নাড়তে ফুল ভিডিও কিন্তু আমার বানানো হয়নি, কারণ আমি একটু ব্যস্ত সাইডে রান্না করা, পড়া করা, লোককে বিরক্ত করা, হ্যাঁ ওটাও আমি খুব ভালোই করে নিতে পারি। তো এই কারণে আমার ভিডিও সেভাবে বানানো হয় না। আর তারপরে এই দেখো আমি যেগুলো খাচ্ছিলাম, টমেটো মানে ভর্তা আমার তো খুবই ভালো লাগে। আর এটা আব্বু বানিয়েছিল, খুবই ঝাল দিয়ে ফেলেছিলো, আমি একটু ঝাল কম খাই। এখানে কিন্তু কলজাও নিয়ে নিয়েছিলাম দুটো আমি। আসলে আমি ভর্তা কোনো দিনই বানাই না, আমার হাতটা অনেক সেন্সিটিভ, তো এটা আমার আব্বুই বানায়। তারপরে সন্ধ্যাবেলায় কিন্তু আয়ানের মানে খেতে লেগেছিলো, মানে আমাদের বাচ্চা পার্টি হচ্ছিলো, তো তখন আয়ানকে আমি বিস্কুট দিয়েছিলাম। তারপরে চলে গেছিলাম চা বানানোর জন্য। আয়ানের আবদার ছিল ওকে চাউমিন রোল খাওয়াতে হবে, আর রাজও এসেছিলো, সেই জন্য দুটোই আমার কিন্তু বোনপো, তো ওদের জন্য স্পেশাল এগুলো বানাচ্ছিলাম। আর তারপরে আমার ফুফু এগুলো নিয়ে চলে এসেছিলো, ডাল পিঠা, তিল পিঠা। তো আমি অল্প পরিমাণ নিয়ে নিয়েছিলাম, আমার কিন্তু খুব একটা ভালো লাগে না খেতে এগুলো, বাট সকালে তেলে দিয়ে বানিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে চা হয়ে গেছিলো, আমারটা ছেঁকে নিয়েছিলাম, আর ওদের জন্য একটু চিনি দিয়েছি, বাচ্চা তো ওদের জন্য তো চিনি দেওয়াই লাগবে। আর তারপরে আমার দাদা আবার দিয়ে পাঠিয়েছিলো চাউমিন আর রোল। আমি এগ রোল কিন্তু একটাই আনতে বলেছিলাম, আসলে ওরাও বাচ্চা আর আমিও খুব একটা খাওয়া দাওয়া করি না, তো একটাকে আমি কেটে নিয়েছিলাম। আর যেহেতু আমার টাকার অনেক বড় একটা লস হয়েছে, তো আমার কাছে সেই রকম সত্যি বলতে টাকাও নেই, তো আমার বাজেটের মধ্যে যেইটুকু হওয়া সম্ভব, তিনটা আনা সম্ভব আমার মনে হয়েছে না, তো আমি সেইভাবেই নিয়ে এসেছি। আর তারপরে ওদের কিন্তু ডিমান্ড ছিল ছোটো কাপে খাওয়ার, তো ওদেরকে ছোটো কাপেই দিয়েছি। কাগজের যে কাপগুলো ওইগুলো দেখতে ওদের বেশ ভালো লাগে সেই জন্য। আর আমিও কিন্তু ওদের থেকে মানে আমি বাড়ি যেহেতু ছোটো একদম বা সবারই ছোটো, তো আমিও কিন্তু বাচ্চাদের মধ্যেই পড়ি, বয়স আমার যতটুকুই হোক, যদিও ওটা আমি বলার নয়। তারপরে খেয়ে নিচ্ছিলাম এখানে। আর আমারও কিন্তু চাউমিন খেতে বেশ ভালো লাগে। এটা কিন্তু বাবাইদার রেস্টুরেন্টের কলোনির মানে কলোনিতে। আর যখন থেকে মানে বাবাইদার রেস্টুরেন্টটা খুলেছিল, আমি তখন অনেক ছোটো ছিলাম, তখন থেকে আমি কিন্তু বাবাইদার রেস্টুরেন্টেই খাওয়া মানে চাউমিন রোল এগুলো খাই। আমি কিন্তু আগে খুব গিয়েও খেয়ে এসেছি, বাট এখন আর যাওয়াটা হয় না। বাট বাড়িতে কিন্তু নিয়ে এসে অনেকবার খাই রোল বা চাউমিন, আর সেই বানায়, অনেক ভালোই বানায়। আর খাওয়া দাওয়া শেষে মানে ওদেরকে কিন্তু রুবি আপা একটা ইয়ে এনে দিয়েছিলো, সিঙ্গারা দুটো। আমাকে কিন্তু দেয়নি, আমাকে রাতে দিয়েছিলো, আয়ান কিন্তু দেয়নি। বাট ওই যখন আলুটা খেতে পারেনি তখন কিন্তু আমাকে আলুটা দিয়েছিলো, আর রাজ কিন্তু দিয়েছিল। দেন খাওয়া দাওয়া শেষে অনেকগুলো আমরা ভিডিও বানিয়েছিলাম, একটা আমি অ্যাটাচ করলাম।
ये हम हैं, ये दोनों भाई हैं और यहाँ पर हम लोगों की पार्टी हो रही है।
আর তখন থেকে কিন্তু আমার অনেক বেশি ঠান্ডা লেগেছিলো, তো আমি ভিডিও সেভাবে বানাতে পারিনি আর এডিট করতেও পারিনি। আজ বসেছি, আর রাতে কিন্তু এগুলো বড় আম্মু দিয়েছিলো, মানে হ্যাঁ আর কি বলবো, বাট আমার কিন্তু কিছু খাওয়ার ইচ্ছা ছিল না, অল্প করে আমি নিয়ে নিয়েছিলাম ঘুগনি, কারণ আমার ওষুধ খাওয়ার ছিল, খুবই ঠান্ডা লেগে যাওয়ার কারণে। আর রাতে খাওয়া শেষে কিন্তু ওষুধ নিয়েই বসে পড়েছিলাম। তো আজকের জন্য এইটুকু।